হয়েছে খেতে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার তো খুব দারুণ লেগেছে।
মা, এতগুলো বাদাম দিয়ে তুমি কি করবে?
কি করব দেখো আমি কি করব আজকে। বাদামগুলিকে আগে আমি সুন্দর করে পরিষ্কার করে নিই, হ্যাঁ, তারপর দেখবে।
হুম, আচ্ছা, পরিষ্কার করেছো, এগুলো কি বানাবে কিছু নাকি এগুলো দিয়ে?
হ্যাঁ হ্যাঁ বানাবো, তুমি থাকো আমার সাথে, দেখো আমি কীভাবে রান্না করছি, এটা রান্না করব।
ঠিক আছে।
তো বন্ধুরা আমি বাদামগুলিকে দেখেন থালের মধ্যে নিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। দেখেছেন পরিষ্কার হয়ে গেছে। এখন আমি ঘরে চলে যাই। আর
মা, তুমি আলুও নিচ্ছ, বাদামও নিচ্ছ, কি করবে এটা দিয়ে বুঝছি না।
হ্যাঁ বুঝতে পারছো না?
না,
দাঁড়াও আমি বলছি। আলুগুলিকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করেছি, কারণ গ্যাস তো সেভ করতে হবে, ঠিক না? এইভাবে সিদ্ধ করলে তো অনেক গ্যাস লাগবে, তার জন্য আমি গ্যাস প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে রেখে আমি আলু বাদামগুলিকে পরিষ্কার করতে গিয়েছিলাম, তার মধ্যে আলুগুলি এখন ঠান্ডা হয়ে গেছে। আমি ওর চুলকাগুলি তুলে নিচ্ছি। তারপর দেখবে কি করছি, দেখো কি করছি।
কি করছো মা?
আমি গরম তেলের মধ্যে আলুগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা তো কিছু একটা আইডিয়া করতে পারছেন, ঠিক না? আর যারা আইডিয়া করতে পারছেন না তারা আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন কি করছি। তেলের মধ্যে, গরম তেলের মধ্যে আলুগুলি ছেড়ে দিলাম, তারপরে নুন হলুদ দিয়ে সুন্দর করে এটা লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখেছেন?
মা, দেখতে খুবই ইয়াম্মি লাগছে, খেতে দুর্দান্ত হবে বোধহয়।
হ্যাঁ, তোমার তো দুর্দান্ত হবে, তুমি তো আলু খেতে খুব ভালোবাসো। আর তার মধ্যে কিন্তু আমি পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাতে পারিনি। আর আলুগুলি ভাজা হতে হতে তার মধ্যে আমি নিয়ে নিলাম বাদাম পরিমাণ মতো, তার মধ্যে জিরা, ধনিয়া, শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে গ্রাইন্ড করে নিলাম। আর দেখেন আলুগুলি সুন্দর ভাজা হয়ে গেছে। এখন কি করব, এই দেখো গ্রাইন্ড করছি মশলাগুলি।
কি করবে মা এটা দিয়ে? ও,
মশলাগুলি গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন সেই ভাজা আলুর মধ্যে আমি গ্রাইন্ড করা মশলাগুলি দিয়ে দেবো।
দিয়ে দেব।
হ্যাঁ, শিখে ফেলেছো না?
হুম।
দেখো দেখেন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর তার মধ্যে আমি ভাজা মশলা, গ্রাইন্ড করা মশলাটা দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে তারপর এটার মধ্যে কি দিব বলো তো উইজডম?
মা, আমি জানি না তো, তুমি বলো।
জানতে পারছো না? এটা সুন্দর করে কষানো হয়ে যাওয়ার পর তার মধ্যে আমি জল দিয়ে দেব, কারণ গ্রাইন্ড করেছি।
ও আচ্ছা।
আর তার মধ্যে একটু আর একটু স্বাদ মতো নুন দেবো, কারণ ওটা পরিমাণ মনে হয় একটু কম হবে, তার জন্য আমি আরেকটু দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে একটু চিনি দেব।
যারা খেতে চান দিতে পারেন, আর যারা না খেতে চান অ্যাভয়েড করবেন, কারণ এখন ডায়াবেটিসের রোগীর পরিমাণ বেশি। তারপরে আমি গ্রাইন্ডার মেশিনের মধ্যে অনেকগুলি মশলাও ছিল, তার মধ্যে আমি একটু জল দিয়ে গ্রাইন্ডার মেশিনটা ধুয়ে জল দিয়ে দিলাম। তারপর আবার নর্মাল জলও দিলাম, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আর দেখেছেন আমি চিনির পরিমাণটা কিন্তু খুব কম দিলাম, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। আর দেখেন খুব সুন্দর ফুটে উঠছে, খুব সুন্দর লাগছে না ফুটাটা? খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ মা,
আর তরকারি ফোটার সাউন্ডটা আমার কাছে তো খুব ভালো লাগে।
হ্যাঁ মা, আমারও খুবই ভাল লাগে।
তারপর আমি তার মধ্যে একটু ঘি দিলাম, দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেললাম। দেখেন বন্ধুরা তরকারির কালারটা কি সুন্দর হয়েছে, দেখে তো জিভে জল এসে পড়ছে, ঠিক না? আমি তো আগে খেয়ে নিয়েছি, কারণ এডিটিং করতে দেরি হয়ে গেছে, তার দিতেও দেরি হয়ে গেল, আর জিভে জল আসলো আর কিছু করার নেই, নয়তো নেক্সট আবার বানিয়ে খাবো। আর এখন দেখি উইজডম কি বলে।
মা দাঁড়াও একটু খেতে দাও। মা খেতে অনেক উম, দুর্দান্ত হয়েছে গাইজ।
আর এখন আর খেয়ে দেখছি, আমার কাছেও খুব ভালো লাগলো। তো বন্ধুরা আপনারা কমেন্ট করে বলবেন কেমন লাগলো। তো আজকে।